আপনার পরিচয়টা যদি একটু বলেন।
আমি সুবল বর্মন, হাউমেলার পাড় জল ব্যবহারকারী সমিতির একজন সদস্য।
আচ্ছা, আমি আপনাদের এখানে আমি এসে দেখতে পাচ্ছি যে আপনি খুব সুন্দরভাবে এই বোরো ধানটা চাষ করেছেন। তো এটা আপনি কিভাবে আপনি লাগালেন এই ধানটা?
ধানটা আমি মানে দড়ি দিয়ে টেনে টেনে মানে লাইন ধরে আর কি লাগাইছি আর কি।
আচ্ছা, দেখতে পাচ্ছি আপনি এখানে কিছুটা লাইন দিয়েছেন, লাইন দেওয়ার পরে মাঝখানে একটু জায়গাটা ফাঁকা রেখেছেন। এই জায়গাটা যে আপনি ফাঁকা রেখেছেন, এই ফাঁকা রাখার মানে এই জায়গাটা ফাঁকা রাখার কারণটা?
জায়গাটা ফাঁকা রাখার কারণ মানে এই সাধারণত মানে এই জায়গাটা ফাঁকা না রাখলে আর কি মানে স্প্রে বা মানে অনেক সময় আগাছা মানে ফেলতে গিয়ে, হ্যাঁ, অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, স্প্রে করতে সুবিধা হয় এই জন্য।
মানে আগাছা পরিষ্কার করতে সুবিধা হবে এবং চলাফেরা করতে কিছু স্প্রে টেস্প্রে করতে আপনার সুবিধা হবে, তাই তো? আচ্ছা, এখানে আপনার কতটুকু জমি পরিমাণ আছে আপনি এই পদ্ধতি যে আপনি চাষ করেছেন?
2 বিঘা।
আচ্ছা, এই পদ্ধতির কি পদ্ধতি জানেন কি?
এটা শ্রী পদ্ধতি।
আচ্ছা, শ্রী পদ্ধতি। তো শ্রী পদ্ধতিতে আপনি যে ধানটা লাগিয়েছেন, এটা কতদিনের চারা লাগিয়েছেন?
এটা 21 দিনের চারা লাগিয়েছি।
আচ্ছা, আপনি এই বীজটা কি আপনি বাজার থেকে কিনেছেন না কি অন্য কোনো সংস্থা বা অন্য কোনো প্রকল্প থেকে পেয়েছেন?
না, এটা আমি কুচবিহার বিপিএমএস অফিস থেকে মানে চারা আদমি প্রকল্পের আওতায় আর কি চারা মানে বীজটা পেয়েছি।
মানে বীজটা পেয়েছেন। মানে আপনার মানে কতটুকু বীজ পেয়েছেন অফিস থেকে?
5 কেজি পেয়েছি আর কি।
5 কেজি। তো বা আপনি এখানে যে যে ধানটা যে লাগিয়েছেন, আপনি বলতে পারবেন যে কতটুকু বীজের প্রয়োজন হয়েছিল এই শ্রী পদ্ধতিতে ধান চাষ করার জন্য?
এটা 2 বিঘাতে মোটামুটি 2 কেজি।
মানে 1 কেজি করে লাগিয়েছেন।
হ্যাঁ, 1 কেজি করে।
আচ্ছা, 1 কেজি করে তো আপনার নর্মালি তো আপনারা বীজতলায় ফেলেছেন চারা, মানে 1 বিঘার জন্য।
হ্যাঁ
কিন্তু আমরা যেটা জানি যে শ্রী পদ্ধতিতে ধান চাষ করলে মিনিমাম আমাদের অনেকটাই বীজের পরিমাণ কম লাগে। তো আপনি তুলনামূলকভাবে যে আপনি বীজতলাটা করেছেন, সেই নিশ্চয়ই আপনার বিছন কি বেঁচেছে নাকি ওই বেঁচেছে না?
হ্যাঁ, অবশ্যই বেঁচেছে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখানে কি মানে কয়টা করে খাটি লাগিয়েছেন এখানে?
এটা একটা করে লাগিয়েছি।
একটা করে লাগিয়েছেন না? আচ্ছা, তো একটা করে লাগিয়েছেন। তো যখন আপনারা লাগিয়েছেন, পার্শ্ববর্তী যখন চাষিরা কিছু দেখেছিল, দেখে মানে কিছু বলেছিল?
হ্যাঁ, মানে অবশ্যই, মানে এই মানে কিছুদিন মানে ধানটা লাগার পরে মানে অনেকটা ঠান্ডার কারণে হয়তো মানে মানে ধানের গাছটা আসলো মানে মানে লাল পড়ে গিয়েছিল।
হুম। আচ্ছা।
তো কিছুদিন পর তারপর অফিসের পরামর্শ অনুযায়ী তারপরে স্প্রে করে ধান এখন অনেক উন্নত।
হুম। হুম।
আর আগের থেকে মানে সাধারণ যে চাষিরা চাষ করে তার থেকে এই ধান অনেক উন্নত, মানে অনেক পাশকারিও বেশি।
আচ্ছা,
হ্যাঁ, 30 থেকে 35টা পাশকাঠি হয়ে গেছে।
মানে গুনেছেন পাঁচ কাঠি 30টা 35টা হবে।
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, তো এমনি যখন আপনি মূল জমি যখন তৈরি করেছেন, মূল জমি তৈরি করার সময় কি কি সার প্রয়োগ করেছেন?
মূল জমি তৈরি করার সময় সাধারণত আমরা জৈব সারে প্রয়োগ করেছি আর কি।
মানে বাড়ির যে কম্পোস্ট সার বা পাতা পচা সার, গোবর সার, এগুলো ব্যবহার করেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
তারপরে লাগানোর পরে চাপান সার প্রয়োগ করেছেন?
হ্যাঁ, লাগানোর পর চাপান সার, হ্যাঁ, 21 দিনের মাথায় করেছি ইউরিয়ার পটাশ।
আচ্ছা আচ্ছা, মানে লাগানোর এই অবধি। আচ্ছা, এটা লাগানো কতদিন হলো তাও?
এই 2 মাস হয়েছে।
2 মাস হয়েছে। তো 2 মাস অনুযায়ী আপনারা তো নর্মালি আগের থেকে তো আপনারা ধান টান চাষ করেন, ঠিক আছে, বা অন্য জমিতেও হয়তো চাষ করেছেন, কিন্তু আপনি এইবারে যে অফিসের পরামর্শ অনুযায়ী আপনি যে শ্রী পদ্ধতিতে যে ধানটা লাগিয়েছেন এবং একটা করে যে পাশকাঠি লাগিয়েছেন, তো আপনার অভিজ্ঞতার দিক থেকে আপনি কি বলতে চাবেন?
না, এই মানে এই শ্রী পদ্ধতিতে ধান চাষ করা, এটা মানে সাধারণত আমরা যেটা চাষ করি তার থেকে অনেক উন্নত মানের।
হুম হুম হুম
আর উন্নত মানের এই 2 মাসে যে পাশকাঠি বাইর হয়েছে আর কি, সাধারণত মানে ওই তুলনামূলকভাবে মানে এই ধানটা অনেক উন্নত মানের।
হুম অনেকটাই ভালো। আচ্ছা, এবং আগামী দিনে হয়তো ফলনটাও বাড়বে, ঠিক আছে, যত পাশকাঠি বাড়বে তত ফলনটা বাড়বে। আর এমনি নর্মালি জমিতে যখন আপনারা চাষ করেন, সেক্ষেত্রে তো আপনার যেমন ধানের বীজতলাটা যেমন বেশি লাগে, বা আপনার তখন তো আপনার মিনিমাম তো 3টা বা 4টা পাশকাঠি দিয়ে গাড়েন, তখন আপনার বীজতলাটা বেশি লাগে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, বেশ, হ্যাঁ,
আচ্ছা, তাহলে ওই তুলনামূলকভাবে এটা অনেকটাই ভালো।
অনেকটাই ভালো।
আচ্ছা, তাহলে আপনি এই যে এইভাবে যে প্রথমবার করেছেন, তো আগামী দিনে আপনাদের সমিতির যে যত সব যে চাষিরা আছে তাদেরকে আপনি কি বার্তা দিবেন?
আগামী দিনে মানে এই এখনো তো মানে ফসলটা আমরা ঘরে তুলি নেই আর কি, কিন্তু বর্তমান যেটা মানে অবস্থা দেখা যায় অনেক উন্নত মানের আর কি, ভালো হবে আর কি।
হুম হুম হুম
যদি ভালো হয় তাহলে পরবর্তীতে আমরা মানে গত মানে গত সামনের বারে আর কি, আগামীবারে আরও একটু বেশি করার চেষ্টা আছে,
সামনেবার। আচ্ছা, মানে লাগানোর এই অবধি, মানে এখন এই অবধি আপনার যে ধান, যে আপনার যে রোয়া ক্ষেতটা যে আছে, মানে দেখে যেটা বোঝা গেল, মানে অনেকটাই রোগ পোকার আক্রমণটা অনেকটাই কম।
কম আছে।
আচ্ছা, এ কম হওয়ার কারণটা আপনি কি মানে বলতে পারেন? যখন আপনারা লাগিয়েছেন তখন কি কোনো কিছু পদক্ষেপ নিয়েছেন কি, যে পরবর্তীকালে যেন রোগ পোকা যেন আক্রমণ না করে, বা হয়তো ধসা টসা যেন হয়তো বা না ধরে, কারণ ধানের মধ্যে ধসা প্রকোপটা অনেকটাই মানে অনেকটাই বেশি থাকে আর কি। তো সেই হিসেবে কি আপনি কি আগের থেকে কি কোনো পদক্ষেপ নিয়েছেন যে পরবর্তীকালে যেন আমার ধানগুলো ধসা না ধরে বা কোনো রোগ পোকা আক্রমণ না করে?
হ্যাঁ, মানে শ্রী পদ্ধতিতে ধান চাষ করার তার মধ্যে বীজ তোলাটা যখন আমরা ফেলেছি তখন এই ধসার জন্য যে অফিস থেকে ওষুধ দিয়েছিল সেটা আমরা বীজ তোলা শোধন করে ফেলেছি।
হ্যাঁ।
তার মধ্যে এই ধসার।
ধসার জন্য। হ্যাঁ, তারপরে এই যে মানে এই যে মানে লাল পড়ছিল যে, সেই জন্য আমরা অফিসের পরামর্শ অনুযায়ী একটা ওষুধ স্প্রে করেছিলাম।
হ্যাঁ, আচ্ছা, মানে এখন অবধি কোনো মানে ওইরকম একটা রোগের প্রকোপটা নেই এবং পোকারও প্রকোপটা নেই, তাই তো?
হ্যাঁ, রোগ পোকার এখনো বর্তমান নাই, বর্তমান নাই।
নমস্কার, আমি মিলন। আজকে আমি উপস্থিত রয়েছি শীতলকুচি ব্লকের হাউমেলার পাড় জল ব্যবহারকারী সমিতি।
হামেলার পর।
তো এই হাউমেলার পাড় জল ব্যবহারকারী সমিতিটা পুরোপুরি আদমি প্রকল্পের আওতায় অন্তর্ভুক্ত, তাই তো? তো আমি এখানে এসে আমি এনাদের সাথে পরিচয় হয়ে এবং কথাবার্তা বলে আমি এখানে কিছুটা জায়গা জুড়ে ওনার দেখলাম যে শ্রী পদ্ধতিতে ধান চাষ করেছে, বোরো ধান শ্রী পদ্ধতিতে ধান চাষ করেছে। এই বোরো ধান উনি কুচবিহার ডিপিএমও অফিস আদমি প্রকল্প থেকে এবং আদমি প্রকল্পের আর্থিক সহায়তায় ওনারা 5 বিঘা এবার মানে এই রবি মরশুমে বোরো ধানের বীজ পেয়েছে এবং তার সাথে কিছুটা বীজ শোধন করার জন্য ট্রাইকোডার্মা ভিরিডি এবং সিউডোমোনাস দুটো ছত্রাকনাশক এবং ব্যাকটেরিয়ানাশক ওষুধ পেয়েছে, ঠিক আছে, পেয়েছে। তো এই 5 বিঘার মধ্যে ওনারা নিজের উদ্যোগে এবং অফিসের পরামর্শ অনুযায়ী ওনারা বেশ কিছুটা জায়গা জুড়ে প্রায় 2 বিঘা হবে, তাই তো? এই 2 বিঘা জুড়ে ওনারা শ্রী পদ্ধতিতে ধান চাষ করেছে এবং ওনারা যখন বীজতলা তৈরি করেছে, বীজতলায় বীজ ফেলার আগে ওনারা খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে বীজ শোধন করেছেন এবং বীজ শোধন করার পরে বীজতলায় বীজ ফেলেছেন এবং বীজতলায় বীজ ফেলার পর যখন বীজের বয়স মানে চারার বয়স যখন প্রায় 20 থেকে 21 দিন হয়েছিল, তখন ওনারা মূল জমিতে লাইন করে রোপণ করেছেন এবং কিছুটা লাইন গ্যাপ রেখে দিয়েছেন, মানে 7টা 8টা লাইন করার পরে, তাই তো? 7টা 8টা লাইন করার পরে মাঝখানে 2টা লাইন গ্যাপ দিয়েছেন। এবং এই মাঝখানে গ্যাপ দেওয়ার কারণটা হচ্ছে এই কারণেই যে এই গ্যাপটা দেওয়ার কারণ হলো যে আমরা যখন জমিতে যখন আমরা স্প্রে করি, কোনো কীটনাশক স্প্রে করি এবং ওইটা দিয়ে আমরা সচরাচর চলাফেরা করে আমরা স্প্রে করতে পারবো এবং সার প্রয়োগ করতে সুবিধা হবে। এবং এছাড়াও মানে লাইন করে লাগালে এবং মাঝখানে যদি আমি কিছুটা লাইন যদি আমরা গ্যাপ দিয়ে যদি আমরা চাষ করি, তাহলে এতে কি হয়, বাইরে থেকে যে সূর্যের আলো এবং হাওয়া সচরাচর ভালোভাবে প্রবেশ করতে পারে এবং গাছের চেহারাটা ভালো হয়। এই জন্য আমরা সবসময় বলি এবং যে মানে 8টা লাইন করার পরে মাঝখানে যদি আমরা 2টা লাইন গ্যাপ দিই, তাহলে ধানের ফলনটা অনেকটাই ভালো হবে এবং গাছের চেহারাটাও ভালো হবে, ঠিক আছে? তো এই যে ওনারা যে এখানে যে শ্রী পদ্ধতিতে ধান চাষ করেছেন, এনারা ঠিক 21 দিনের মাথায় চারাটা লাগিয়েছেন, তাই তো? 21 দিনের মাথায় চারা লাগিয়েছেন।
এবং লাইন করে চারাটা লাগিয়েছেন। এই অবধি আমি দেখতে পাচ্ছি ওনার ধানের বয়স, মানে ধান গাছের বয়স প্রায় 2 মাস হলো, 60 দিনের মতো হলো।
2 মাস।
এবং তুলনামূলকভাবে অন্যান্য যে ফিল্ডে যে ধানগুলো আমরা দেখতে পাই এবং সেই ধানের থেকে এটা অনেকটাই ভালো।
ভালো।
এবং এই অবধি এখানে কোনো রোগ পোকার আক্রমণের একটা বেশি একটা প্রকোপ পড়েনি, যেহেতু ওনারা বিশোধন করেছেন।
না না,
এবং আমরা সবসময় প্রত্যেক চাষি ভাইদেরকে আমরা সবসময় আগের থেকে বলে দেই যে পরবর্তীকালে যেন রোগ পোকা যেন আক্রমণ না করে বা কোনো ছত্রাক ঘটিত বা ব্যাকটেরিয়া ঘটিত যেন কোনো রোগ আক্রমণ না করে, আমরা আগের থেকে যদি আমরা বিশোধন করে যদি আমরা বীজতলায় ফেলে সেই বীজতলা থেকে চারা তুলে যদি আমরা মূল জমিতে লাগাই, তাহলে পরবর্তীকালে সেই ধসার প্রকোপ এবং অনেক ধরনের রোগ জীবাণুর প্রকোপটা অনেকটাই কমে। তো এখন আমরা দেখতে পাচ্ছি যে এক একটা করে মানে ধান গাছের থোপের মধ্যে মিনিমাম কটা করে থোপ আছে?
40টা 40টা 45, না না 30।
30টা 40টা থোপ আছে এবং আগামী দিনে অনেকটা আরো থোপ বাড়বে। এবং এই পদ্ধতিতে ধান চাষ করলে তুলনামূলকভাবে যেমন অন্যান্য যেমন জমির ক্ষেত্রে যখন আমরা ধান লাগাই তখন কিন্তু আমরা কিন্তু প্রায় 5 সেন্টিমিটার কিন্তু আমরা জল দিয়ে রাখি জমি, তাই তো?
হুম হুম হুম।
কিন্তু এই জমিতে যখন আমরা চাষ করছেন তখন কিন্তু আমি দেখতে পাচ্ছি যে আপনি কিন্তু তখন জল একটা বেশি দেন নাই, হালকা থাপথাপানি যেটা বলা হয় সেই থাপথাপানি জল দিয়েছেন, যেন জাস্ট খালি গাছের গোড়াটা যেন ভিজে থাকে।
হালকা সিপসিপানি সিপসিপানি গোড়াটা ভিজে থাকে।
কিন্তু অন্যান্য যখন আমরা নদীর পাড়ে বা নদীর এসে এমনি নিচু জমিতে যখন আমরা করি তখন কিন্তু আমরা কিন্তু ধান গাছটা কিন্তু আমরা ডুবিয়ে রাখি, তাই তো? ডুবিয়ে না রাখলেও 5 সেন্টিমিটার কিন্তু জল আমরা ধরে রাখি, কারণ একবার জল শুকিয়ে গেলে আমরা কিন্তু আবার জল দিয়ে রাখি। অন্যান্য জমিতে দেখবেন এখন মোটর লাগিয়েছে, ঠিক আছে, জল চলছে, পাম্প সেট চলছে, কিন্তু এই জমিটাতে শ্রী পদ্ধতিতে ধান চাষ করলে কি হয়, জলের পরিমাণটা অনেকটা কম লাগে এবং তুলনামূলকভাবে অন্যান্য জমির থেকেও সারের পরিমাণটাও কিন্তু কম লাগে, তাই তো?
হুম, কম লাগে, কম লাগে, কম লাগে। হ্যাঁ।
এবং অন্যান্য জমির ক্ষেত্রে যে ফলনটা হবে সেই ফলনের থেকে এই ফলনটা কিন্তু মিনিমাম 15% আপনার বৃদ্ধি পাবে। এবং এই যে মাঝখানে যে কিছুটা কিছুটা জায়গা যে আপনারা গ্যাপ রেখেছেন, ঠিক আছে, আপনি যদি চাইতেন আপনি এখানে কিন্তু প্রি খারিফ মরশুমে হলেও কিছুটা জায়গা জুড়ে বস্তার মধ্যে যদি আপনারা ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার বা কিছু জৈব সার ভরে যদি আপনি এখানে যদি কিছুটা সবজি লাগাতে পারতেন, ঠিক আছে, বা হালকা উপরে মাচা করে দিতে পারতেন, এতেও কিন্তু আপনার এক্সট্রা কিছুটা আপনার কিন্তু মুনাফা আসতে পারত, ঠিক আছে।
কান্দি
কিন্তু এখনো সময় আছে, যদি আপনারা করতে পারেন, আপনারা এই জায়গাটা জুড়ে বেশ কিছুটা জায়গা জুড়ে কিছুটা জায়গা জায়গা যদি বস্তার মধ্যে যদি সার টার ভরে কিছু যদি সবজি চারা লাগান তাহলে কিন্তু ভালো হবে।
মানে আমি পোকা আছে, পোকা আছে কামড়াইবে।
এবং পরবর্তীকালে যেন রোগ পোকার জন্য আক্রমণ না করে বা যেহেতু দেখেন ধানের ক্ষেত্রে হচ্ছে পোকামাকড় কিন্তু অনেকটা বেশি লাগে, ঠিক আছে। এবং এই যে আমরা লাইন করে এবং স্কিপ রো যে করে রেখেছি, আমরা যখন ঘন করে লাগাই গাছ, নর্মাল পদ্ধতি যখন আমরা লাগাই তখন কিন্তু দেখবেন ওই পদ্ধতিতে দেখবেন রোগ পোকার আক্রমণটা কিন্তু অনেকটাই বেশি থাকে। কিন্তু আপনার এই প্লটে যে আপনি শ্রী পদ্ধতি ধান চাষ করেছেন, অনেকটা যেমন ফাঁকা জায়গা আছে, এখানে কিন্তু রোগ পোকার আক্রমণটা অনেকটাই কম এবং আগামী দিনে লাগবে না। তার জন্য আপনারা যদি বেশ কিছুটা জায়গা জুড়ে যদি বিঘা প্রতি 3টা 4টা যদি আপনারা পাখি বসার ফাঁদ যদি বসিয়ে দেন, ঠিক আছে, তাহলে কিন্তু ওখানে নিশাচর যে ধরনের প্রাণী আছে, যেমন পেঁচা হোক বা দেখবেন আপনারা লক্ষ্য করতে পারেন, আপনি এখানে একটা মানে বাঁশের খুঁটি বা পাখি বসা ফাঁদ করে বা টিয়ের মতো করে যদি আপনি এখানে যদি বসিয়ে দেন, কোথাও যদি পুরো প্লটে 3টা 4টা যদি বসিয়ে দেন, আপনারা নিয়মিত আপনি দেখতে পাবেন যে কিছু কিছু দুপুরে পাখি বা রাত্রেবেলায় পেঁচা নিশাচর যেগুলো প্রাণী ওগুলো এসে ওখানে বসবে এবং তার খাদ্য মানে খাদ্য গ্রহণের জন্য সে কিন্তু শিকার করবে যে কোথায় পোকামাকড় আছে।
INDA INDA
এবং অন্যান্য জমিতে দেখবেন যদি, আর পোকামাকড়টা হচ্ছে কি বলুন তো, যেখানে গাছ ঘন থাকবে এবং ছায়াযুক্ত স্থান থাকবে সেখানে কিন্তু পোকামাকড় উপদ্রবটা বেশি হয়। আর এটা লাইন করে লাগিয়েছেন এবং আপনি 8টা লাইন সারি করার পরে মাঝখানে দুটো করে সারি বাদ দিয়েছেন, মানে কি একদম নিরিবিলি পরিবেশ, ঠিক আছে, সব দিকে আলো পাচ্ছে, হাওয়া বাতাস পাচ্ছে, গাছের চেহারা ভালো হচ্ছে, ঠিক আছে।
কি করি খৈনি খায়, খৈনি খাওয়া না যায় বাচ্চারা,
তো এইভাবে যদি আপনারা যদি পরবর্তীকালে যদি আপনাদের সমিতিতে যদি সবাইকে নিয়ে যদি আলোচনা করেন এবং আপনারা যদি দেখান যে না এখানে শ্রী পদ্ধতিতে আপনারা ধান চাষ করেছেন, অন্যান্য পদ্ধতি থেকে এই পদ্ধতিটা খুব ভালো, ঠিক আছে, তাহলে আপনারা চাষিদেরকে বার্তা দেবেন যেন আগামী দিনে যেন এই জমির পরিমাণটা যেন বাড়ে, ঠিক আছে।
খাওয়া না যায়। তুই একটা
এবং আপনি যদি এখান থেকে যদি আপনি যদি একটা গাছ তুলেও দেখতে পারেন, তুলবো একটা গাছ তুলবো, তুলে আমি দেখাবো যে এমনি নর্মাল গাছের গোড়ার শিকড়ের পরিমাণ আর শ্রী পদ্ধতিতে গাছের শিকড়ের পরিমাণ আমি দেখাচ্ছি একটা, ঠিক আছে।
কেমনে উঠবি না,
শুকিয়ে দিয়েছিল তো মাটিটা একটু শক্ত হয়ে গেছে।
উঠছেই না, ঠিক আছে, উঠছেই না। দেখেন মানে আপনি একটা করে একটা করে একটা করে খাঁটি কাটছেন, ঠিক আছে। আপনি বললেন যে 30-40টা পাঁচ খাঁটি, হ্যাঁ আশা করি 30-40টাই হবে, কিন্তু শেকড়ের পরিমাণটা দেখেন, শেকড়ের পরিমাণটা দেখেন,
হ্যাঁ হবে তো, এগুলোই তো
মুখ পোড়া দিবি, করে ডুবতে পারছে, ডুবতে ডুবতে পারছে।
ঠিক আছে, কতটা মজবুত শেকড়। আর গাছের যত শেকড় মজবুত হবে তত গাছের গ্রোথটা কিন্তু ভালো হবে, কারণ ও নিচে ও জল ধারণ ক্ষমতা, ও অনেকটাই সার গ্রহণ করতে পারে, খাবার গ্রহণ করতে পারে,
হুম হুম
মুখ কেন মারি দিয়ে
জলটা চুষে নিতে পারে, ওই জন্য গাছের চেহারাটা ভালো, ঠিক আছে। আপনি নর্মালি একটা ওখান থেকে তুলে এনে আপনি দেখবেন ওখানকার শেকড়ের পরিমাণটা কি। আপনি একটা নিয়ে আসুন, দেখুন, নিয়ে
এটা এলে কি নোংরা হল, মাথা টাথা নোংরা হলে
এটা কি আপনার, মানে এটা লাগানোর কতদিন পরে লাগিয়েছেন আপনি?
এক মাস পর।
এক মাস পরে লাগিয়েছেন। এটা সময়টা ডিফারেন্স একটা বেশি একটা না, এক মাস তো, এটা 2 মাস, এটা আপনার এক মাস।
না, 2 মাস, 1 মাস।
আপনি ওই জমিতে আপনি কটা করে গাছ লাগিয়েছেন?
দুইটি করে।
দুইটা করে লাগিয়েছেন, আর উনি এটা এখানে একটা করে লাগিয়েছে, ঠিক আছে।
একটা করে।
তো ওনার এই ধানের বয়সটা হচ্ছে 2 মাস, আপনার হচ্ছে 1 মাস। কিন্তু 2 মাসের তুলনায় আপনার এখানে পাশকাঠি কটা আছে? 6টা, 7টা,
চারটি, পাঁচটা, পাঁচটা, ছয়টা, এক দুই পাঁচটা আছে, পাঁচটা।
কটা? 5টা, কটা? 5টা আছে। আর উনি এখানে এটার মধ্যে গুনে দেখেছেন প্রায় 35টা 40টা আছে এবং বাড়বে, ঠিক আছে।
হ্যাঁ,
আপনার 1 মাস বয়সের এই যে চারা, ঠিক আছে, মানে এখানে দেখেন শিকড়ের পরিমাণ, আর একটু 2 মাসের দেখেন শিকড়ের পরিমাণ বয়স,
আর তো তোমার না ওয়া কোকান দেখতে পাচ্ছ না
ঠিক আছে।
ওই তুলনায় অনেক বেশি তো,
ওই এর তুলনায় এ অনেকটাই বেশি, ঠিক আছে।
অনেক বেশি।
আমার আগামী দিনে আপনারাও চেষ্টা করবেন যে শ্রী পদ্ধতিতে যেন ধান চাষ, কারণ শ্রী পদ্ধতিটা এটা বোরোর ক্ষেত্রেই মানে বোরোর সময় একদম সঠিক সময়, এবং ওই সময় যদি আপনারা করেন তাহলে করলে কি হবে, আমি বলে দিলাম কি বলুন তো, যে শ্রী পদ্ধতিতে যদি আমি ধান চাষ করি, এক হচ্ছে বীজতলা পরিমাণ কম লাগে, 2 নম্বর হচ্ছে জল কম লাগে, সারের পরিমাণ কম লাগে, রোগ পোকার আক্রমণ থেকে অনেকটাই রেহাই পাওয়া যায়, এবং এর ফলন তুলনামূলকভাবে অন্যান্য জমির থেকে 15% বেশি পাওয়া যায়, ঠিক আছে, এবং খরচও কম, তাই তো? তা আপনি এমনি এখানে যে লাগিয়েছেন 60 দিন যে বয়স হলো, আপনার নিশ্চয় কিছুটা অনুভূতি হয়েছে,
হুম
তাই তো? আর এই যে মাঝখানে আপনারা এই যে 7টা 8টা লাইন করার পরে মাঝখানে যে দুটো করে লাইন আপনারা যে গ্যাপ দিয়েছেন, এটা দিলে কি হয় যে সচরাচর রৌদ্রের আলো, হাওয়া বাতাস চলাচল করতে হবে, এবং যত গাছ আলো বাতাস পাবে, হাওয়া বাতাস পাবে, তত কিন্তু গাছের চেহারাটা কিন্তু ভালো হয় এবং রোগ পোকার আক্রমণটা অনেকটাই কম পাওয়া যায়, ঠিক আছে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনার সাথে কথা বলে, ঠিক আছে।
হুম।